মিষ্টি মিষ্টি বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন, তাই সকালে ঘুম থেকে উঠেই প্রথমে পায়েস বসিয়ে দিয়েছিলাম। আর ছেলে ঘুমোচ্ছিল, তো ওকে আজকে ঘুম থেকে তুলে আর কিছু পানীয় দেবো না, হরলিক্স দেওয়া হয় সেটা আজ আর দেবো না। তো ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে আজকে পায়েস নিয়ে বসে পড়েছে। তো জন্মদিনের পায়েস দিয়ে দিন শুরু হয়ে গেল ওর। তারপরে এবার আমার তো রান্না বান্নার ব্যাপার আছে, সারাদিন লেগে যাবে রান্না করতে, তাই সকাল সকাল আমি রান্না বসিয়ে দেবো। ওকে পায়েস খেতে বসিয়ে দিলাম, খেয়ে খুব খুশি। এদিকে দেখো আমি আলু ভেজে নিয়েছি, পটল ভাজা চলছে। আর তোমরা তো দেখেই নিয়েছো পায়েস আমার আগেই হয়ে গেছে, তো বাড়ির সবাইকে পায়েস দিয়েও দিয়েছি। তো আলু পটল ভাজা হয়ে গেছে। এরপর দেখো একটা মাছ ছেলের জন্য ভেজেছি ছোটো দিকে, আর এদিকে 4 পিস মাছ নিয়ে সেটাকে একটু রসা টাইপের করব। তো সেটাও দেখো আমার হয়ে গেল করা। আমি কিন্তু আজকে খুব ছোটোর মধ্যে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি, কারণ কি আজকে আমি রান্নায় ব্যস্ত, সব দেখাতে পারবো না। আর 5 রকম ভাজা দিতে হবে বলে আমি 4টি ঢ্যাঁড়সও ভেজে নিলাম। তো দেখো আমার ঢ্যাঁড়স, আলু, মাছ, পটল ভাজা হয়ে গেছে। আর একটা যেটা ভাজবো সেটা হচ্ছে শাক। জন্মদিনে শাক ভাজাটা শুভ, তাই না? আমাদের যে কোনো অনুষ্ঠানে দেখবেন একটু শাক ভাজা লাগে। তা আমি এই দেখো এই শাকও কুচিয়ে ধুয়ে ঠুয়ে ভেজে নিয়েছি। আজকে তো আর ডিটেলসে তোমাদের দেখাবো না কিভাবে কি করছি, শুধু ছেলের জন্মদিনে কি কি করছি সেটাই একটু দেখাচ্ছি। তো দেখো এই শাক ভাজাটাকে নিয়ে 5 রকমের ভাজা কিন্তু আমার রেডি হয়ে গেল। আর আমি যেটা করেছি দেখো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ করেছি দেখো, মালাইকারি তোমরা বলতে পারো, সব রকমই দিয়েছি, সর্ষে, পোস্ত, নারকেল, হ্যাঁ সব কিছু দিয়ে এটা করেছি। তো আর রান্না করা দেখালাম না। আর আজকে একটু মাটন না হলে ছেলের জমবে না, তো দেখো মাটনও রান্না করে নিয়েছি। তো এই রান্না কিভাবে করলাম আজ আর দেখালাম না, কি কি রান্না করেছি সেটাই দেখাচ্ছি। তো ছেলে একটু মাটন খাবে বলছে, তো ওকে বাটিতে একটু তুলে দিই, আজকে জন্মদিন ওরই দিন, তাই ওকে একটু বাটিতে তুলে ওকে দিয়ে দিই। ও এখন বসে বসে খাক, পরে বেলাতে তো খাবে। আর এদিকে আমি করে ফেললাম আমের চাটনি। তো আজকে মোটামুটি আমি ছেলের জন্মদিনে এই মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও কিন্তু।